নমস্কার, Northeast News আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। বরাক নদীর গেমন সেতুর বেহাল অবস্থা নিয়ে সরব কাটিগড়া কংগ্রেস, বিভাগীয় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ। বাইক দুর্ঘটনায় সলগইয়ে হত মহিলা, গুরুতর আহত শিশুকন্যা, তদন্তে বাজারিছড়া পুলিশ। দিল্লির প্রাক্তন বিধায়ক তনবিন্দর সিং মারোয়ার কুশপুতুল জ্বালিয়ে শিলচরের প্রতিবাদ কাছাড় জেলা কংগ্রেসের, আগামীতে জোরদার প্রতিবাদ গড়ে তোলার হুমকি। প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে সেবা সপ্তাহ কার্যসূচির অঙ্গ হিসেবে রক্তদান শিবিরের আয়োজন করল বিজেপি কাছাড় জেলা যুব মোর্চা। এবারে সংবাদ বিস্তারিত। বরাক নদীর গেমন সেতুর বেহাল অবস্থা নিয়ে সরব কাটিগড়া কংগ্রেস। কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার এর নেতৃত্বে কাটিগড়া ও কালাইন ব্লক কংগ্রেসের এক প্রতিনিধি দল বরাকের ঐতিহ্যবাহী গেমন সেতুর বেহাল অবস্থা সরজমিনে প্রত্যক্ষ করেন। কাছাড় জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা প্রাক্তন জেলা পরিষদ সদস্য বিশ্বজিৎ মালাকার গেমন সেতুর বেহাল অবস্থার কথা উত্থাপন করেন। বলেন, দীর্ঘদিন ধরে ওই ঐতিহ্যবাহী সেতুটি সংস্কারের অভাবে ভুগছে। বিভাগীয় আধিকারিকদের সুদৃষ্টি কামনা করেন ও অতি সত্বর এই সেতুটি পুনঃ সংস্কারের দাবি জানান। ত্রিপুরা রাজ্য, মিজোরাম রাজ্য সহ তিনটি রাজ্যের সংযোগকারী এই সেতুটি দিয়ে প্রতিদিন শত শত গাড়ি সহ অসংখ্য মানুষ যাওয়া আসা করছে। তাই সেতুটি মেরামত করার দাবি জানিয়েছেন বিশ্বজিৎ মালাকার সহ বিশিষ্টজনেরা। এদিন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের সঙ্গে উপস্থিত ছিলেন কাটিগড়া ব্লক কংগ্রেস সভাপতি হোসেন আহমেদ চৌধুরী, কালাইন ব্লক কংগ্রেস সভাপতি মিলন রায়, প্রাক্তন জেলা পরিষদ বিশ্বজিৎ মালাকার, নিখিলেশ দেব সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। Northeast News এর ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন।
আমি গেমান সেতুত আহিছোঁ। আপুনি দেখিছে বৰাকৰ একমাত্ৰ ব্ৰিজ যিটো পুৰাতন যি বোলে ব্ৰিজ, গেমন সেতু, গেমন ব্ৰিজ, এই গেমন ব্ৰিজখন ঊনৈছশ চৌহত্তৰ ইংৰেজীত এইটো হৈছিল। কিন্তু আজি দেখিছে আপুনি গেমন সেতুৰ অৱস্থা বেহাল অৱস্থা পৰি গৈছে। আজি এই গেমন সেতু দি আমি বৰাকৰ ওপৰেদি ব্ৰিজটো দি আমি ত্ৰিপুৰা যাওঁ, আমি মিজোৰামত যাওঁ, আমি মণিপুৰত যাওঁ, গোটেই যোগাযোগ ব্যৱস্থা এই ব্ৰিজৰ ওপৰতো নিৰ্ভৰ আছে। আজি আমি দেখিছোঁ যে এই ব্ৰিজৰ অৱস্থা বেহাল হৈ পৰি আছে। বিভিন্ন বাবদে ডিপাৰ্টমেণ্টক আমি সেইটো ডিমাণ্ড জনাইছিলোঁ যে সেইটো মেৰামত কৰিবৰ কাৰণে, কিন্তু আজি আজিলৈকে ডিপাৰ্টমেণ্টে সেইটো কাম কৰা নাই। আজি আমাৰ ব্লক কংগ্ৰেছৰ পৰা ইয়াত আমি আহিছোঁ, আহি আমালোকে প্ৰটেষ্ট কৰিছোঁ। আমি ডিমাণ্ড কৰিছোঁ চি এমৰ ওচৰত যে অতি সোনকালে যাতে সেই ব্ৰিজটো ঠিক কৰি লয়, নহ'লে এইটো বেয়া হৈ যাব। আপুনি জানে যে বৰাকৰ যোগাযোগ ব্যৱস্থাটো ধ্বংস হৈ যাব। আজি আমি সেইটো কাৰণে আমি আমালোকে ইয়াত জমাত হৈছোঁ। আমি চি এমক ৰিকুৱেষ্ট কৰিছোঁ, ইনচাৰ্জ মিনিষ্টাৰক ৰিকুৱেষ্ট কৰিছোঁ, অতি সোনকালে যাতে ডিপাৰ্টমেণ্ট পৰা সেইটো সমাধান কৰি লয়, নহ'লে বৰাকৰ ব্যৱস্থা ধ্বংস হৈ যাব। আমি যিটো দেখিছোঁ বৰাকৰ যে আৰ্থসামাজিক অৱস্থা সেই ব্ৰিজৰ ওপৰত নিৰ্ভৰ হৈ আছে, কিন্তু আজি যদি ব্ৰিজটো ধ্বংস হৈ যায়, ভাঙি যায়, আপুনি বেহাল অৱস্থা হৈ যাব। তাই।
ভাগ্যের নির্মম পরিহাসে বাড়ি থেকে বেরিয়ে সড়ক পার করে মন্দিরে পুজো দিতে গিয়ে বাইক দুর্ঘটনার বলি হলেন এক ধর্মপ্রাণ মহিলা। এতে গুরুতর আহত হয়েছেন এক শিশু কন্যাও। লোমহর্ষক এই দুর্ঘটনাটি ঘটেছে মঙ্গলবার বিশ্বকর্মা পুজোর দুপুরে। জানা গেছে, এদিন বাজারিছড়া থানাধীন হাতিখিরা জিপির সলগই নাচঘর এলাকার বাসিন্দা বছর পঞ্চান্নের জ্যোতি দুসাদ নিজ তিন বছরের নাতনিকে সঙ্গে নিয়ে বাড়ির পার্শ্ববর্তী কালী মন্দিরে পুজো দিতে যাবার পথে দুর্ঘটনাটি ঘটে। তিনি যখন এক হাতে পুজোর ডালি ও অপর হাতে নাতনিকে ধরে বাড়ির পূর্ব প্রান্তের আট নম্বর জাতীয় সড়ক পার করছিলেন, তখন লোয়াইরপোয়া থেকে শনবিলগামী A S ten G zero six one two নম্বরের বাইক জ্যোতি ও তার নাতনিকে অতর্কিতে ধাক্কা মেরে সড়কে ফেলে দেয়। এতে জ্যোতি ও তার নাতনি পুচকি দুসাদ সড়কে ছিটকে পড়ে রক্তাক্ত হয়ে গুরুতর আহত হয়। পরে স্থানীয়রা এগিয়ে এসে আহতদের উদ্ধার করে প্রথমে পাথারকান্দি ও পরে করিমগঞ্জ সিভিল হাসপাতালে প্রেরণ করলে চিকিৎসারত অবস্থায় প্রাণ হারান জ্যোতি। তবে আহত শিশু কন্যাটি বর্তমানে সেখানে চিকিৎসাধীন রয়েছে। তার একটি পা ভাঙার খবর পাওয়া গেছে। ঘটনার পর বাজারিছড়া পুলিশ তদন্তে নেমে ঘাতক বাইক সহ চালক ও আরোহীকে আটক করে থানায় নিয়ে যায়। জানা গেছে, হত মহিলার তিন পুত্র সহ এক কন্যা সন্তান রয়েছে। অসহায় এই পরিবারকে সরকারি সহায়তা পাইয়ে দিতে স্থানীয়রা সিও, ডিসি ও বিধায়কের হস্তক্ষেপ কামনা করেছেন। এদিকে এই সংবাদ সংগ্রহ পর্যন্ত দেহ ময়না তদন্তের পর বাড়িতে আনার ব্যবস্থা চলছে বলে খবর পাওয়া গেছে। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন। কংগ্রেসের সর্বভারতীয় নেতা রাহুল গান্ধীকে ঘিরে বিভিন্ন কুরুচিকর মন্তব্য করার পাশাপাশি তাকে হুমকি দেওয়ার বিরুদ্ধে বুধবার দিল্লির প্রাক্তন বিধায়ক তনবিন্দর সিং মারোয়ার কুশপুতুল জ্বালিয়ে শিলচরে উত্তাল প্রতিবাদ সাব্যস্ত করল কাছাড় জেলা কংগ্রেস। এদিন দলীয় কার্যালয় থেকে পতাকা হাতে নিয়ে মিছিলের মাধ্যমে শহরের বিভিন্ন পথ পরিক্রমা শেষে স্থানীয় পিডব্লিউডি রোড পয়েন্টে পৌঁছে তনবিন্দর সিং মারোয়ার কুশপুতুল জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন তারা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল জানান, কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে ঘিরে তনবিন্দর সিং মারোয়া যেভাবে কুরুচিকর মন্তব্য সহ বিভিন্ন হুমকি দিয়েছেন, সেটা দেশের নাগরিক সহ দলের কর্মকর্তাদের মনে আঘাত সৃষ্টি করেছে। ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়ে তিনি আরও জানান,
রাহুল গান্ধীজিকে নিয়ে যেভাবে তারবীর সিং মারওয়া, উনি বিজেপির সাংসদ, যেভাবে কুরুচিকর মন্তব্য করেছেন এবং শাসানি দিয়েছেন যে রাহুল গান্ধী নাকি ওনার দিদার মতন ওনারও অবস্থা হবে, তা অত্যন্ত দুঃখজনক এবং নিন্দাজনক যে ভারতবর্ষের একটা স্বাধীনতা স্বাধীন ভারতে আজকে যেভাবে বিরোধী দলনেতাকে একজন সাংসদ হয়ে, একজন সংসদের প্রতিনিধি হয়ে যেভাবে এই ধরনের হুমকি দিচ্ছেন, সেটা অত্যন্ত নিন্দাজনক এবং দুঃখজনক ব্যাপার। তাই আজকে শিলচর জেলা কংগ্রেস ওনার পুষ্পপুত্তলিকা দাহ করে আমরা আমাদের নেতা রাহুল গান্ধীর জন্য যদি এই ধরনের কোনো ধরনের কোনো শাসানিমূলক বক্তব্য কেউ দেয়, তাহলে কংগ্রেস দল বসে থাকবে না। কংগ্রেস দলের ইতিহাস আছে, ভারতের স্বাধীনতা থেকে ইতিহাস আছে, কংগ্রেস দল সাধারণ জনসাধারণের জন্য আন্দোলন করেছেন, অনেকে জীবন পর্যন্ত দিয়েছেন এই কংগ্রেস দলের জন্য।
Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনকে লক্ষ্য করে বিজেপির তরফে সতেরো থেকে দুই অক্টোবর অবধি সেবা সপ্তাহ কর্মসূচির আয়োজন করা হয়েছে। এরই অঙ্গ হিসাবে অসম প্রদেশ যুব মোর্চার সভাপতি রাকেশ দাসের নির্দেশে বুধবার কাছাড় জেলা বিজেপির যুব মোর্চার রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন কাছাড় জেলা বিজেপির প্রেক্ষাগৃহে দীনদয়াল উপাধ্যায় ও ভারত মাতার প্রতিকৃতির সামনে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে রক্তদান শিবিরের সূচনা করেন জেলা বিজেপির পদাধিকারীগণ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে জেলা যুব মোর্চার সভাপতি অমিতেশ চক্রবর্তী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্নের ভারত গড়ার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে সকল যুবক ভাই বোনদের এগিয়ে আসার আহ্বান করেন। তাছাড়াও মোদীজির ইতিবাচক চিন্তাধারার জন্যই ভারতবর্ষ পৃথিবীর মধ্যে অনেক এগিয়ে আছে এবং তার নেতৃত্বে ভারতের প্রত্যেক জনসাধারণ এক নতুন আলোর স্বপ্ন দেখতে পারছে। তাছাড়াও মোদী সরকারের তৃতীয়বারের কার্যকালের ভারতবর্ষ বিশ্বের সর্বশ্রেষ্ঠ আসনে পৌঁছবে বলে জানান অমিতেশ। এদিন অমিতেশ জেলা যুব মোর্চার প্রত্যেক সদস্য সহ মণ্ডল থেকে আগত প্রত্যেক যুব মোর্চার সদস্য সদস্যদের ধন্যবাদ জানান রক্তদান শিবিরে অংশগ্রহণ করার জন্য। অংশগ্রহণকারী সকল রক্তদান করা স্বেচ্ছাসেবকদের হাতে প্রশংসাপত্র তুলে দেন জেলা বিজেপির যুব মোর্চার সদস্যরা। এদিনের রক্তদান শিবিরে কাছাড় জেলা বিজেপির সভাপতি বিমলেন্দু রায়, শিলচর লোকসভা সমষ্টির সাংসদ পরিমল শুক্লবৈদ্য, শিলচর বিধানসভা সমষ্টির বিধায়ক দীপায়ন চক্রবর্তী, লক্ষ্মীপুর ও উধারবন্দ বিধানসভার বিধায়ক যথাক্রমে কৌশিক রায় ও মিহিরকান্তি সোম, জেলা বিজেপি অন্যান্য পদাধিকারী বৃন্দরা উপস্থিত ছিলেন। Northeast News এর প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন।
নমস্কার। আজ ভারতীয় জনতা যুব মোর্চা কাছাড় জেলার দ্বারা আজকে সেবা সপ্তাহ উপলক্ষে ভারতীয় জনতা যুব মোর্চা আমরা প্রদেশ কমিটির নির্দেশে প্রতিটি জেলায় আজ রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এই উপলক্ষে কাছাড় জেলাতেও আজকে মোদিজির চুয়াত্তরতম জন্মদিবস উপলক্ষে কাছাড় জেলার মধ্যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আজকে রক্তদান শিবিরে আমাদের সহযোগিতায় ছিলেন কাছাড় ক্যান্সার হসপিটাল, তার সঙ্গে বরাকভ্যালি ব্লাড ডোনার ফোরাম, আমাদের কাছাড় জেলার প্রতিটি মণ্ডলের কার্যকর্তারা এবং ভারতীয় জনতা পার্টির বিভিন্ন স্তরের কার্যকর্তারা এখানে এসে রক্তদান স্বেচ্ছায় রক্তদান শিবিরে যোগদান করলেন। আজকের আমাদের এই কার্যক্রমে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টি কাছাড় জেলা কমিটির সভাপতি বিমলেন্দু রায়, উপসভাপতি রাজেশ দাস, গোপালকান্তি রায়, অমিতাভ রায়, অমিয়কান্তি দাস মহাশয়। তাছাড়া আমাদের মধ্যে কাছাড় জেলা কমিটির দুই সম্পাদক এই সৌমিত্র কুমার দেব বাপ্পি মহাশয়, উনি আমাদের সাথে উপস্থিত ছিলেন। তাছাড়া আমাদের মধ্যে আজকের এই কার্যক্রমে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক অভ্রজিৎ চক্রবর্তী এবং শিলচর বিধানসভা চক্রের সম্মানীয় বিধায়ক দীপায়ন চক্রবর্তী মহাশয়, লক্ষ্মীপুর বিধানসভা সমষ্টির সম্মানীয় বিধায়ক কৌশিক রায় মহাশয় উপস্থিত ছিলেন, উধারবন্দ বিধানসভা সমষ্টির সম্মানীয় বিধায়ক মিহিরকান্তি সোম মহাশয় এবং আমাদের শিলচর লোকসভা আসনের মাননীয় সাংসদ পরিমল শুক্লবৈদ্য মহাশয় আমাদের এই কার্যক্রমে উপস্থিত ছিলেন।
সাত সকালে ভয়াবহ অগ্নিকাণ্ড ধলাই দেবীপুরে, বশীভূত দোকান গৃহ। ধলাই থানা এলাকার জীবনগ্রাম জিপির পূর্ব দেবীপুর দ্বিতীয় খণ্ডের একটি দোকান গৃহ ভয়াবহ অগ্নিকাণ্ডে জলে বশীভূত হয়ে যায়। জানা যায়, সকালবেলা দোকানে ধূপবাতি জ্বালিয়ে দিয়েছিল দোকান মালিকের ছেলে। কিছুক্ষণ পরে দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন। মুহূর্তের মধ্যে সম্পূর্ণ দোকান পুড়ে ছাই হয়ে যায়। খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। দমকল বাহিনী পৌঁছতে পৌঁছতেই সম্পূর্ণ দোকান পুড়ে ছাই হয়ে যায়। দোকানের মালিকের নাম দিলীপ রায়। জানান, দোকানের উপর নির্ভর করে পরিবার প্রতিপালন করে আসছেন তিনি। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আমরা ভাত খাওয়াত গেছিলাম, আর বাচ্চা গুলো কালকে পূজা দেওয়া হয়েছে, আর মোমবাতি তো ফাটি জ্বালাইবার সময় ওরকম কিরকম ধরে লাইছে।
হ্যাঁ, হুম, মানে আপনারা কইতে পারেন গরকেও আসলা না?
না, কইতে পারি না। না,
তো কেমন যে ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
ক্ষয়ক্ষতি সব জ্বলে গেছে, সব জ্বলে গেছে, টাকা পয়সা সব জ্বলে গেছে।
সব যদি টাকা পয়সা আসবাবপত্র। তো আপনারা আগুন লাগার পরে দমকল বাহিনীর কেমন পরে খবর দিছে?
ও তো ওদিকে পুলিশের গাড়ি যাইতে আসলো, আর সে কইলো যে এটা জানি আমরা বেহুশ হয়ে গেছি, বেহুশ।
বেহুশ হয়ে গেছে। তো মানে এমনি কেউর মানে ক্ষয়ক্ষতি হয়েছে না, যারা জানমালের ক্ষয়ক্ষতি হয়েছে না,
জালমাল জালমাল
না, মাল সামান নষ্ট, মাল সামান চলছে,
মানুষের মানুষের কোনো ক্ষয়ক্ষতি
মানুষের ক্ষতি হয়েছে না।
মানুষের ক্ষতি হয়েছে, মানুষ বাঁচছে।
ক্ষতি হয়েছে না। কিছু মাল উদ্ধার করতে পারছি।
হুম,
ও তো গাঁর মানুষ এটা টুকটাক।
ও ওই এই ছেলে থেকে হয়েছে, মেয়ে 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 মানে পূজা, কালকে তো বিশ্বকর্মা পূজা গেছে, পূজার মানে দুনা দেওয়ার লাগে।
হয় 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 হয়
তো আপনারা সব আসলাই কেন?
হয়।
আইয়া যখন আপনি কি কিরকম দেখছেন আইয়া?
না, আমি ওই মাত্র আইলাম খালি, আমি ওই মাত্র শুনি আইয়া।
আপনি এখন আইছেন না, আপনি আসলা মানে কেন আপনি আসলা
আমরা আমরা হ্যাঁ,
কিরকম আইয়া দেখলা আপনি?
আমরা তো আইয়া মানে দেখছি মানে
হ্যাঁ, আগুন জ্বলে দামটা।
আগুন জ্বলে, জ্বলা দেখে আর দেখা গেল মানুষ সব আতঙ্কিত। প্রথম বালতি জল আমি মারছি, প্রথম এক বালতি জল আমি মারছি, মারার পরে দেখা যায় জল কন্ট্রোল ও সবে লাগছেন জল দিয়ে আর কন্ট্রোল করছেন। এরপরে ফায়ার ব্রিগেড আইছে, মানে মেইন
সিলিন্ডার আছে দুইটা, সিলিন্ডার আছে দুইটা, একটা কোনো রকম ইয়ে করিয়া নিয়ে ইয়ে করা হয়েছে, আরেকটা ইয়ে করা হয়েছে, বার করা হয়েছে।
সিলিন্ডার উলিন্ডার আমরা সব বাসাই।
বিদ্যুতের ছোবলে প্রাণ গেল কাটিগড়া থানাধীন তারিণীপুর তৃতীয় খণ্ড বোয়ালিপাড়ের বাসিন্দা মইনুল হক তালুকদারের ওরফে ছাইনুল হক তালুকদারের। মঙ্গলবার সকাল আনুমানিক আটটা নাগাদ নিজের ঘরের ভেতরে মোবাইল চার্জিং এর সময় বিপত্তি ঘটে। স্ত্রী সে সময় পুকুরে জল আনতে গিয়েছিলেন। ফিরে এসে অচেতন অবস্থায় স্বামীকে মাটিতে লুটিয়ে পড়া অবস্থায় দেখতে পেয়ে পার্শ্ববর্তী লোকেদের ডাকেন। তাড়াতাড়ি কাটিগড়া মডেল হাসপাতালে নিয়ে আসার পর কাটিগড়া মডেল হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তার প্রাণ নাই বলে ঘোষণা করেন। কাটিগড়া পুলিশ খবর পেয়ে হাসপাতালে গিয়ে তার প্রাথমিক তদন্ত সেরে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। মা, স্ত্রী সহ কচিকাঁচা তিন শিশু কন্যার বয়স যথাক্রমে ছয় বছর, চার বছর ও দেড় বছরে রেখে মাত্র চৌত্রিশ বছর বয়সে বিদ্যুতের ছোবলে প্রাণ হারালেন অত্যন্ত দরিদ্রতম পরিবারের একমাত্র উপার্জনের উৎস মইনুল হক তালুকদার ওরফে ছাইনুল। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
কিলা হয়েছে ঘটনা?
আমার বাড়ি হইল তারিনপুর পার্ট থ্রি, ঘটনাটা হইছে আর এই আইয়া, আমার নাম শহীদুল আলম তালুকদার।
আপনার নাম কিতা? আচ্ছা।
এই বেডিন চিল্লা চিল্লি করছেন, আইয়া পাইছে বেডিন গেছলা জলানা তারে জলানা গিয়া আইয়া পাইছেন মানে ও মানুষটা আর এই বোর্ডের নিচে ফালাইলে তার হ্যাঁ ঘরের ভিতরে আর বোর্ড হয় আর চার্জার এগো ফালাই নিচে, ও বাদে চিল্লা চিল্লি করায় আর এই আমরা আইছি, আইয়া মানে হসপিটাল লইয়া আইছি।
হুম। ইলেকট্রিকের বোর্ডের নিচে পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম।
আবার পরে স্যারে কইছেন যে মারা গেছে।
মারা গেছে, যেন মারা গেছেন এনার নাম কিতা?
মইনুল হক তালুকদার, বাড়ি হলো তারেংপুর পার্ট থ্রি, গোয়ালিয়র।
মইনুল হক তালুকদার। বাড়ি? তারায়ণপুর পার্ট থ্রি, বালিপাড়া। আপনার নাম কিতা?
আমার নাম শহীদুল আলম তালুকদার।
শহীদুল আলম তালুকদার।
হুম, আমার চাচার ঘরের ভাই।
এমনি আপনার সম্পর্কে? স্যার ভাই।
হুম,
আচ্ছা, তার এমনি হরতামর্তা আছেন নি?
মেয়ে তিনটা আর তো ওরা স্ত্রী আছে, মা আছে, ঠিক তারা পাঁচজন হয়।
তার মা আছে, পাঁচজন।
আর ছেলে মানুষ কেউ নাই এখন, আর খুব গরিব বাড়ি, এখানে কোনো মানুষ নাই এখন, মানে আর তোমার যে সারা সাহায্য সাহায্য করতে হইলে কেউ নাই, মানে এখন ওই রকম আছে।
সাহায্য করার কেউ নাই।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। বরাক নদীর গেমন সেতুর বেহাল অবস্থা নিয়ে সরব কাটিগড়া কংগ্রেস, বিভাগীয় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ। বাইক দুর্ঘটনায় সলগইয়ে হত মহিলা, গুরুতর আহত শিশুকন্যা, তদন্তে বাজারিছড়া পুলিশ। দিল্লির প্রাক্তন বিধায়ক তনবিন্দর সিং মারোয়ার কুশপুতুল জ্বালিয়ে শিলচরের প্রতিবাদ কাছাড় জেলা কংগ্রেসের, আগামীতে জোরদার প্রতিবাদ গড়ে তোলার হুমকি। প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে সেবা সপ্তাহ কার্যসূচির অঙ্গ হিসাবে রক্তদান শিবিরের আয়োজন করল বিজেপি কাছাড় জেলা যুব মোর্চা। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।